Bangla live. আমি আপনার আলু চাষে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ 16 এপ্রিল বুধবার 2025। আসুন লাইভে জুড়ুন, আসুন লাইভে জুড়ুন।
মাকে কি অবস্থা করে জিজ্ঞেস করো।
কুমরুল মার্কেট 735 টাকা, কুমরুল মার্কেট সেম আছে। সিঙ্গুর লোকাল আলু 700 থেকে 720 টাকা, মার্কেট সেম। উত্তরবঙ্গের আলু আছে 600 থেকে 680 টাকা, আর আমদানি আছে উত্তরবঙ্গ থেকে 7 গাড়ি। তো উত্তরবঙ্গের মার্কেটও সেম। আর ফারুকাবাদে আজকে ব্যাপক আমদানি, 30,000 প্যাকেট আমদানি আছে, কিন্তু মার্কেট সেম আছে। যে আলু বেরিয়েছে সেই আলুর বন্ডের দাম বলবো। আরে ভাই, সেখানে স্টোরে তোমরা ফোন করে জানো কি দামে বন্ড হচ্ছে। অলোক কুমার মেমন দাদা, ভুবনেশ্বরে আছি আজকে, কি রেট বলে দিচ্ছি। প্রদ্যুৎ দাস মাথা ঘুরিয়ে দিয়েছে দাদা, ওকে বয়কট করবো নাকি দাদা? করবে তার ব্যক্তিগত ব্যাপার। উত্তরবঙ্গে কোচবিহার বিভিন্ন স্থানে আলু দাম বেড়েছে, লোডিং 14 টাকা কেজি। খুব ভালো খবর। শেখ শামীম দাদা, বন্ডের কি দাম আছে? ইউপি ডেটা কি কি বলছে? আলুর দাম
এ তো নয়, ওই তোদের লোকটা ছিল, একটা হেডফোন বলে কোনটা পড়ে গেছে দেখো।
কবে বাড়বে ও দাদা? দাদা দাম কি আর বাড়বে?
এটা দিয়ে ওই ফোনটা দিয়ে রেখে
এখন ঘটনা হচ্ছে যে
বল বল।
পার্সোনাল প্রেডিকশনের জন্য তাকে ফোন করতে হবে।
এটা না।
আর সব কথা সব জায়গায় তো বলা যায় না। তো আমি যেটা শুনেছি, মেদিনীপুরে যে সমস্ত স্টোরে জ্যোতি আলু নেমেছে 1300 টাকা কুইন্টাল দাম হয়েছে, 1300 টাকা কুইন্টাল।
আমাদের
এবার 1300 টাকা। আর কে 22 আমলাগোড়ায় কে 22-এর দাম আছে 1480 থেকে 1500 টাকা। কে 22, কে 22-এর খরিদার একটু কম আছে, কিন্তু দাম 1480 থেকে 1500 টাকা। বন্ডের দামটা কালকে ছাড়া ঠিক বলা যাবে না। হ্যাঁ, রেডি রেডি রেডি। গড় গড় মোকাম গড়। আমলাগোড়া ইউনিটে 3200 প্যাকেট বেরিয়েছে এই পর্যন্ত খবর।
নিয়ে যাও, এখানে দেখে নিও, যদি আসে তাহলে তোমাদের আরো 150 টাকা পাবে।
আর ফারুকাবাদ কেউ বলছে 25,000, কেউ বলছে 30,000 প্যাকেট আমদানি। মার্কেট ফারুকাবাদের সেম আছে,
100 টাকা লেগে যাবে।
ফারুকাবাদের মার্কেট সেম আছে। আর আমি একবার আপনাদেরকে এমপির মার্কেটটা বলে দিচ্ছি একবার।
তুমি তো গো, এদিকে তোমার দেখো সব খরচ আছে,
এমপির মার্কেটটা আপনাদেরকে বলে দিচ্ছি।
100 টাকা সব ঠিক থাকে, আর 100 টাকা আমাকে পাবেন কি? আমি আবার 2 মাস 3 মাস পর আসবো, তো 3 মাস বাদে হলে তুমি তো চলে যাচ্ছ না দেখা থেকে। যদি এসে দেখো এটা নেটওয়ার্ক এখনো আসেনি, ঠিক আছে, নেটওয়ার্ক চেক করতে পারিনি, 10 মিনিট হবে।
এমপিতে আপনার এলআর আলুর দাম আছে চিপসোনা আর এলআর সেম দাম 1100 টাকা থেকে 1400 টাকা কুইন্টাল। জ্যোতি আলু 1200 থেকে 1500 টাকা কুইন্টাল। ইন্দোর মান্ডি মধ্যপ্রদেশ। রেশন গুল্লা 800 থেকে 1000 টাকা। আর ক্যাট 500 থেকে 600 টাকা কুইন্টাল। চিপসোনা গোল্লা 800 থেকে 1000 টাকা কুইন্টাল। আর চিপসোনা ক্যাটের দাম আছে 500 থেকে 600 টাকা কুইন্টাল।
হ্যাঁ গো, তুমি চার্জারটা এখানে পাঠাবে যদি নেটওয়ার্ক আসে,
চিপসোনা কাঠ পিস 700 থেকে 1000 টাকা কুইন্টাল। আর জ্যোতি কাঠ পিস 700 থেকে 1100 টাকা কুইন্টাল।
আমার লকটা খোলা না। একটু তোমার এটা 1000 টাকা বলে গেল, দেখো আবার।
আর কিছু বলো না, আর কিছু বলো না।
এটা গেল এমপির মার্কেট। তো গুজরাটের মার্কেটটা আসেনি আজকে, তো কাল থেকে গুজরাটের মার্কেটটা বলে দেবো।
আজকে ফোনটা আগে একজনকে
আর আগামী দিনে আমি মার্কেট নিয়ে সকালে একটা করে ভিডিও পোস্ট করব।
আমি
আমি বাইরের সমস্ত মোকামের মার্কেট নিয়ে একটা করে ভিডিও আমি ছাড়বো।
ভালো নিলে 100 টাকা, নর্মাল 50 টাকা।
আর ওসব করতে গেলে বাইরে ঘোরা যাবে না, দুটো ভিডিও পোস্ট করতে গেলে বাইরে ঘোরা যাবে না।
টোটাল ডিসপ্লেটা
মেন ব্যাপার হচ্ছে বাইরের খোঁজ খবরটাই তো মেন, বাইরের পরিস্থিতিটাই মেন আছে। যেমন আমি ধরুন কার্গিল লাদাখে আলুর চাষ হবে, কার্গিল লাদাখ আমি পৌঁছাবো, মে মাসেই চলে যাব আমি।
আমার ফোনটা নেওয়ার আজ দরকার থাকে না, পছন্দ হলে নিয়ে নিন।
মে মাসে কার্গিল লাদাখ, কার্গিল লাদাখ ঘুরে ওখানে এক সপ্তাহ থাকবো, ওখান থেকে সোজা চলে আসবো আসাম, কর্ণাটক।
কতদিন গ্যারান্টি বললে
তো কর্ণাটক, কেরালা, কেরালা টোটাল রিপোর্ট আপনারা পাবেন।
2-4 মাসে 6 মাসে কিছু নিয়ে চলে আসবে। তো 6 মাস পাবো আমরা, তুমি 6 মাসে নিয়ে এলে চলে আসবে।
আচ্ছা, এবারে উড়িষ্যার খবরটা আপনাদেরকে দিতে হবে। উড়িষ্যার খবরটা সকলেরই জানার দরকার। উড়িষ্যার মার্কেটের পজিশনটা খুব ভালো আছে।
দিয়ে আসবে।
উড়িষ্যার খবরটা আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি, দাঁড়ান, খুঁজে খুঁজে বের করতে হচ্ছে তো, বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি।
আমার চার্জারটা রেখে তো লাভ নেই।
চার্জারটা দিয়ে দেবে, কিন্তু ওই টাকা দিলাম তোমাকে, চার্জারটা দাদা কালকে নিয়ে আসবে চার্জার। আর আপনার কোনটা নিয়ে আসবেন? আকিব লাগবে না, আপনি নিয়ে আসবেন। আপনার ওই গ্লাসটা যা যত হয় কমে করে দেবো।
ভুবনেশ্বর মার্কেট খুব ভালো আছে, 1400 প্লাস ভুবনেশ্বরের দাম আছে।
কালকে গাড়ি থেকে পড়ে যাবে অবস্থা, সকাল করেছিল আর ভিজে গেছে, আমার খুলে দিয়েছে।
ভুবনেশ্বর 1400-র ওপরে দাম আছে।
আপনার নাম্বারটা তাহলে কোনটা?
আর
লিখে দিয়েছিল যে আজকে ফোন করবো ওইটাই।
মেদিনীপুরে K22-এর দাম হচ্ছে 1480 থেকে 1500 টাকা আমলাগোড়ায়।
ওই যে কোনোটা ফোন করলে আমাদের পাবে।
সুজিত সাহা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ইউপিতে এবার আলু কতটা কম আছে?
কম বলা যাবে না, ইউপিতে আলু কম বলা যাবে না, বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে। মোটামুটি তথ্য তো ওরা গোপন করে। আমি যখন 62% বলেছিলাম, তারপরেতেও লোড চালু ছিল, তারপরেতেও লোড চালু ছিল। তো মোটামুটি পরে যা লোড হয়েছে তাতে করে 72% উত্তরপ্রদেশ লোড হয়ে গেছে। গাদার আলু কিছু ঢুকে গেছে, প্লাস পাঞ্জাব থেকে আলু এসে ঢুকেছে। রফিকুল ইসলাম, দাম বাড়বেই, আমি তো চাই দাম বাড়ুক। মালদা বাজার ভালো হবে, আমি তো চাইছি যে সব মালদার আলুর কোয়ালিটি ভালো। মালদার তো দাম আমাদের এদিকে জ্যোতি গড়ের যা দাম থাকে, তোমার মালদা পোখরাজের তাই দাম থাকে। মালদার দামটা সবসময় ভালোই থাকবে। ভালো থাকার কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশের আলুর যা দাম, যে দামে লোড হয়েছে, খেয়াতি আলু, পোখরাজ আলু যে সমস্ত দামে লোড হয়েছে, তার থেকে অনেকটা কম দামে বাংলার জ্যোতি বলুন, পোখরাজ বলুন, সব আলুটাই তার থেকে কম দামে লোড হয়েছে।
কতদিন যাবে?
অতএব বাংলার আলুর টেনশন আছে বলে আমার মনে হয় না।
লাইভ করবো,
তার কারণ বাংলার আলু বহুত দূর ছুটবে, বহুত দূর ছুটবে বাংলার আলু। কামাই না করার কি আছে, যে ট্রেডিং করতে পারবে ট্রেডারদের তো সবসময় একটা পার্সেন্টেজ থাকেই, বিনা পার্সেন্টেজে কি ট্রেডিং করতে পারে নাকি, কেনা বেচা করতে পারে?
নাম্বার লিখে নিতে হবে নাকি?
তার টাকাদা যা আসা, ফোন খরচ, লোক খরচ, যারা ট্রেডিং করে তাদের বহু হ্যাপা, বহু হ্যাপা। লাভটা দেখলে হবে না ট্রেডারদের, ট্রেডারদের প্রচুর প্রচুর হ্যাপা, প্রচুর ঝামেলা। 1400 থেকে আইআইয়া আলু গোদাম ভুবনেশ্বরে কাল জ্যোতি আলু বিক্রি হয়েছে 1400 থেকে 1480 টাকা জ্যোতি আলু কুইন্টাল। আর পোখরাজ 1250 থেকে 1270-80 টাকা আজকে মোটামুটি বিকাল পর্যন্ত ওই সমস্ত দামে কেনা বেচা হয়েছে। আর এইবারে রাত 8টা থেকে যে 9টা 10টা 11টা পর্যন্ত যে কেনা বেচা হবে, এইটার খবরটা কালকে ছাড়া বলতে পারা যাবে না।
কালকে ছাড়া বলতে পারা যাবে না। আর কালকে যা আমদানি হয়েছিল তাতে করে হচ্ছে 14 গাড়ি আমদানি হয়েছিল ভুবনেশ্বরে, তার মধ্যে মালদা 3 গাড়ি ছিল। হ্যাঁ, মোট 14 গাড়ি, না মোট 14 গাড়ি, মোট 14 গাড়ি আমদানি আর 3 গাড়ি ব্যালেন্স ছিল, টোটাল 17 গাড়ি। 17 গাড়িতে ভুবনেশ্বরে মার্কেট বেড়েছে। এবারে আজকে কি হচ্ছে এই ডেটাটা কাল সকালে ছাড়া বোঝা যাবে না দাদা। স্টোর কবে খুলবে? স্টোর তো খোলা শুরু হয়ে গেছে গো, একটা দুটো করে খুলতে খুলতে মোটামুটি এই বৈশাখ মাসের মধ্যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর দক্ষিণ দুই বঙ্গের সমস্ত স্টোর খুলে যাবে, সমস্ত স্টোর খুলে যাবে। আর এবছর হিসাব 15 দিন অ্যাডভান্স স্টোর খুললো বাংলায়, 15 দিন অ্যাডভান্স। তপন ঘোষ, খুব ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। আরে হার্বালাইফ নিউট্রিশন ইউজ করছি না, যে হার্বালাইফ নিউট্রিশন ইউজ করবে সে একটা দিনের জন্য অসুস্থ থাকবে না, সব সময় ফিট থাকবে। তবে হ্যাঁ, একটু কস্টলি অবশ্যই, সুস্থ থাকতে গেলে, ফিট থাকতে গেলে তো খরচা দেখলে হবে না। মেদিনীপুরের স্টোরে আলু বেরিয়েছে দেখুন,
16/4/2025।
মানে এটা হচ্ছে এই মাত্র আলুগুলো নেমেছে, এই এখন ঢাল হচ্ছে, বুঝতে পেরেছেন? তা দেখুন মেদিনীপুরের স্টোরে আলু নেমেছে, দেখিয়ে দিলাম। আলু বের হচ্ছে, কাটাই হচ্ছে, সকাল থেকে বাছাই হবে। অরূপ কুমার দাস, 750 টাকা বন্ড কি হবে জ্যোতি আলুর? আলুতে অরূপ ভাই অসম্ভব কিছু নেই, আলুতে অসম্ভব কিছু নেই। তবে যে দামে লাভ হয়েছে, লোড হয়েছে, তার উপরে 50-100 টাকা লাভের আশা করাই ভালো, তার উপরে বেশি আশা না করা ভালো। এবছর সারা ভারতবর্ষে আলু একটু বেশি আছে। দিলীপ দত্ত, শুভ নববর্ষ, ভালো থাকবেন, আপনার চ্যানেলের শ্রীবৃদ্ধি কামনা করি। আরে আমি তো কৃষকের শ্রীবৃদ্ধি কামনা করি, আলু লোডার, আলু ট্রেডার এবং স্টোর মালিক সকলের শ্রীবৃদ্ধি কামনা করি। আর আমার ডাল ভাত কোনো রকমে চলে গেলেই হলো, আমার রাজা হওয়ার দরকার নেই দাদা, রাজা হওয়ার দরকার নাই, ডাল ভাত দুমুঠো হলেই ব্যাস চলে যাবে। একটা ছেলে, বেশি টাকার আমার দরকার নাই, আর আমি অত টাকা নিয়ে টেনশনও করি না। অল ইন্ডিয়াতে আলু 3 করোড় কম আছে। শুভ মণ্ডল, দেখো ভাই, বাংলায় আলু সমস্ত আলু ধরে নিলে বাংলায় আলুর লোডটা বেশি আছে, সমস্ত প্রসেসিং আলু, রেশন আলু সব ধরে নিলে বাংলায় আলুর লোডটা একটু বেশি আছে। আর ইউপিতেও লোড কম নেই। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরে আলু স্টোরে আলু বেরিয়েছে। হ্যাঁ, সে তো আমি পশ্চিম মেদিনীপুরে যেটা দেখালাম, পশ্চিম মেদিনীপুরে, মেদিনীপুরের গোয়ালতোড়ে আলু কত টাকায় রেডি হলো? 1300, 1400। আর হচ্ছে আপনার ইয়ে আমলাগোড়া কে 22 1480 থেকে 1500 টাকা দাম হয়েছে। আগামী কাল থেকে কোথায় কি দাম হলো সেটা সঠিকভাবে বলা যাবে। আজকে সবাই দামটা প্রকাশ করেনি দাদা, অতএব আজকের জন্য ক্ষমা করবেন। আগামী কাল থেকে আশা করছি সঠিক তথ্য দিতে পারবো, আমি দিতে পারবো। তো আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ।
কাল 1500টা পাঠাইছিল, সেজন্য ফোন করলো, 1500টা পাঠালো।